Hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে খুব সুন্দর একটি ব্লাউজের back neck design, cutting and stitchings video আমি তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি যে ব্লাউজটি তোমাদের সাথে শেয়ার করব, সেই ব্লাউজটি হলো গিয়ে আমরা যে বাড়িতে যেভাবে আমরা পুজো টুজো করে থাকি, তো পুজো পর্বতে এগুলো পরার জন্য এই ব্লাউজটি খুব সুন্দর দারুণ একটি ব্লাউজ। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমি এই ব্লাউজের ফ্রন্ট সাইড অ্যান্ড হাতা সম্পূর্ণ কিন্তু ডিজাইন আমি তোমাদের সাথে দেখাবো। কমপ্লিট ব্লাউজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে শুধু আমি ব্যাক ডিজাইন শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি লাইনিং কিন্তু নিয়ে নিয়েছি, লাইনিং। তো মেজারমেন্ট তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি। তো মেজারমেন্ট হলো গিয়ে লেন্থ হচ্ছে গিয়ে 15 ইঞ্চ, শোল্ডার কিন্তু 7 ইঞ্চ নিয়েছি, যেহেতু বোট নেক ব্লাউজ। তো তারপর দেখতে পাচ্ছেন আমি এখানে চেস্ট কিন্তু নিয়েছি 10 ইঞ্চ নিয়েছি। তারপর আমি আর্ম হোল কিন্তু এখানে 6 হাফ ইঞ্চ নিয়েছি, নিয়ে কিন্তু ওয়েস্ট কিন্তু আমি এখানে 9 ইঞ্চ নিয়েছি। নিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছ গলাটাকে সুন্দর করে কাটিং করে নিয়েছি। আর গলার যে মেজারমেন্ট সেটা কিন্তু আমি এখানে 3 ইঞ্চ করে নিয়েছি। নিয়ে কিন্তু আমি এটাকে নিচে 3 ইঞ্চ করে নিয়েছি, শোল্ডার আমি 3 ইঞ্চ করে নিয়ে আমি কিন্তু কাটিং করে নিয়েছি। করে নিয়ে আমি মেন ফেব্রিকের সাথে কিন্তু অ্যাটাচ করে নিচ্ছি। মেন ফেব্রিকের সাথে কিন্তু আমি ভালো করে লাইনিংটাকে বসিয়ে নিয়ে পিন দিয়ে পিন আপ করে নিচ্ছি সুন্দর করে। তো সম্পূর্ণটাকে কিন্তু আমি প্রথমে পিন আপ করে নেব, নাহলে কিন্তু স্টিচ করতে খুব প্রবলেম হবে। তো ভালো করে পিন আপ করে নিলে কী হয়, স্টিচ করতে কিন্তু অনেকটা সুবিধে হয়, তো ফিনিশিংটা ভালো আসে। তো এবার আমি কি করব, সম্পূর্ণ ব্লাউজটিকে আমি চারদিকটা কিন্তু ভালো করে স্টিচ করে নেব। এক হাত দিয়ে দেখতে পাচ্ছ আমি ফিনিশিংটা দিয়ে যাচ্ছি, আর এক হাত দিয়ে কিন্তু আমি ভালো করে স্টিচ করে যাচ্ছি। একদম টান টান করে কিন্তু পুরো ব্লাউজটিকে আমি স্টিচ করে নিব, টেনে টেরিয়ে বেঁকিয়ে না যায়, এভাবে করে পুরোটাকে কিন্তু স্টিচ করে নেব। তো এইভাবে করে পুরো ব্লাউজটা স্টিচ করার পর আমি কিন্তু এক্সট্রা যে ফেব্রিকগুলো ছিল সেটাকে কিন্তু কাটিং করে আমি ক্লিন করে নেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে এক্সট্রা যে ফেব্রিকগুলো এগুলো কিন্তু আমার কাটিং করে ক্লিন করে নিতে হবে। আর সবসময় কিন্তু আমি লাইনিং থেকে কিন্তু মেন ফেব্রিকটা একটু বাড়তি করেই নিই, কেননা তাতে করে সুবিধে হয় একটু বাড়তি করে নিয়ে নিলে। তারপর না হয় আমি এক্সট্রাগুলো আমি কাটিং করে ফেলে দেবো, কিন্তু আমি একটু বাড়তি নিয়ে নিই। তারপর এখানে দেখতে পাচ্ছ ব্লাউজের যে পট্টিটা ছিল, তো যে বর্ডারটা ছিল, তো সেই বর্ডারটাকে কাটিং করে নিয়ে সেই বর্ডার দিয়ে কিন্তু আমি অনেক সুন্দর একটা ডিজাইন তৈরি করব। তো এই যে দেখতে পাচ্ছ বর্ডারটাকে কিন্তু আমি এখানে চার টুকরো করে নিলাম, ডিজাইন ডিজাইন ভাগ করে করে কিন্তু আমি এখানে কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পর আমি কিন্তু টুকরো টুকরোগুলোকে সুন্দর করে মিলিয়ে কিন্তু একটা খুব সুন্দর একটা ডিজাইন এখানে আমি তৈরি করে নেব। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি এই পাশটাতে কিন্তু এইভাবে বর্ডারটা কিন্তু লাগিয়ে নিচ্ছি।
তো যে বর্ডারটা ছিল সেটা কিন্তু অনেকটা চওড়া ছিল, দু রকমের ডিজাইন করা ছিল। আর সেই দুই রকমের ডিজাইনটাকে কিন্তু আমি কাটিং করে নিয়ে কিন্তু আলাদা করে দিয়েছি। তারপর আমি এভাবে পার্ট পার্ট করে আমি ভাগ করে নিয়ে সুন্দর করে কিন্তু আমি লাগিয়ে নেব স্টিচ করে। বর্ডারে কিন্তু অনেক রকমের ডিজাইন থাকে, সেই ডিজাইনটাকে আলাদা করে সুন্দর করে ডিজাইন করে তোলার কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ নিজের কাছে থাকে। নিজে কীভাবে ডিজাইনটাকে যেমনটা ছিল সেমনটাই বসিয়ে দেবো, না এটাকে একটু উলট পালট করে একটু তৈরি করব, তো সেটা কিন্তু নিজের উপরে থাকে। তো আমি ভাবলাম এটাকে একটু উলট পালট করে সুন্দর করে লাগিয়ে নিই। তো এইভাবে লাগিয়ে নিলাম। তারপর দেখতেই পাচ্ছি এভাবে করে কিন্তু আমি পিঠের যে মাঝখানটা ছিল, তো মাঝখানটাতে কিন্তু আমি এই ধরনের ডিজাইন কিন্তু আমি দিয়ে রেখেছি। সম্পূর্ণ ব্লাউজে কিন্তু এই ডিজাইনটা কিন্তু করা নেই, শুধু মাঝখানটাতে থাকবে। আর যেহেতু বোট নেক ব্লাউজ, খুব ভালো লাগবে, দারুণ একটি ব্লাউজ। যেহেতু পুজো টুজো হলে এই ধরনের ব্লাউজ কিন্তু পরলে খুবই ভালো লাগে। তো এর জন্য কিন্তু এই ব্লাউজটা কিন্তু আজকে তৈরি করা। তো পুরো ব্লাউজ দেখাতে একটু লেট হবে, কিন্তু ব্যাক নেক ডিজাইন আমি তোমাদেরকে আজই দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ দুটো সাইডে কিন্তু আমি এই ধরনের পট্টি কিন্তু লাগিয়ে নেব। তারপর কিন্তু আমি রেড কালারের একটা পাইপিং দিয়ে সুন্দর করে কিন্তু পাইপিং অ্যাটাচ করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এবার এই পাশে কিন্তু এই যে পট্টিটা কিন্তু বসিয়ে নেব। আর প্রথমে জানো তো পট্টিটা লাগানো বুঝতে পারছিলাম না কীভাবে লাগাবো, উলট পালট হয়ে গিয়েছিল, তো বুঝতে পারছিলাম না। তারপর ঠিকঠাক করে কিন্তু এটাকে লাগানো হলো। তো এই যে দেখতে পাচ্ছ লাগিয়ে নিচ্ছি পট্টিটাকে আমি। আর তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর দারুণ করে কিন্তু পট্টিটা লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমি পুরো ব্লাউজে কিন্তু এই বর্ডারটা লাগিয়ে নিয়ে কিন্তু আমি রেড কালারের পাইপিং অ্যাটাচ করে নেব গলাতে আর কোমরে আমি দুপাশে কিন্তু সুন্দর করে পাইপিং অ্যাটাচ করে নেব। আর ভিডিওটি তোমরা পুরোটা দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইবও করে রেখো আরও এরকম নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্যে। আর জানো তো এই যে ব্লাউজটা স্টিচ করতে করতে কিন্তু এখানে কিন্তু আমার ববিনটা প্রায় শেষই হয়ে গিয়েছিলো, ববিনটাকে কিন্তু আবার ভরে নিয়ে আবার কিন্তু ব্লাউজটাকে শুরু করলাম। তো তোমরা কিন্তু পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিজাইন তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম সুন্দর সুন্দর ডিজাইন পাওয়ার জন্যে, অনেক সুন্দর সুন্দর ব্যাক নেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাওয়ার জন্যে। তো চলো পুরো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো।